বন্ধুরা দেখো জাস্ট অল্প কিছু সময়ের ভিতরে কিভাবে আমি এতগুলো টাকা উপার্জন করে ফেললাম বন্ধুরা, একদমই যে তোমরা পারবে সেটার জন্য অবশ্যই তোমরা গুগল থেকে ওয়ান এক্সবিট অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে তোমরা অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার সাথে সাথে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে ফেলবে। তারপর বের এখান থেকে তুমি বাই মেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর বের এখানে your name, first name, region, date of birth, email address এই ধরনের তথ্যগুলো নিশ্চিন্তে বসিয়ে দিবে। তারপর বিয়ার ফোন নাম্বারে করে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে বিয়ার। তারপর এখানে দেখো পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটা আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর বিয়ার প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে আমাদের promo code N E W one triple zero এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। এই প্রোমো কোডটি বসালে এখান থেকে তুমি প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবে। তারপর নিচের বক্সগুলোতে টিক মার দিয়ে নিচে রেজিস্টার এখানে ক্লিক করে তারপর বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমরা এই ওয়েস্টার্ন স্লট এই গেমটি সিলেক্টেড করে ফেললাম। তারপর বন্ধুরা দেখো এখান থেকে এই গেমটি সিলেক্টেড করার পর বন্ধুরা দেখো এখান থেকে তুমি অ্যামাউন্ট বসিয়ে দিবে ভিউয়ার্স। অ্যামাউন্ট বসিয়ে দেওয়ার পর স্টেকে ক্লিক করলে বন্ধুরা এখান থেকে তুমি আর প্রেডিকশন সঠিক হলে তুমি এখান থেকে উইন হয়ে যাবে খুব সহজেই।